কিছুতেই দেশ ছেড়ে যেতে চায়নি।
হুম
পরে যখন জীবনের উপর হুমকি আসলো তখন তো বাধ্য। আর ওর বাবা বলতো পিঙ্কু তো, ওর ডাকনাম পিঙ্কু, পিঙ্কু তো মাদার্স চাইল্ড এরম বলতো।
হুম। আচ্ছা। হ্যাঁ।
তো ও ভীষণ মা ভক্ত। তখন আমার কাছ থেকে মা এটি কেমন করে, এমনকি মোচা কলার,
হুম
মানে পরিষ্কারভাবে বলছি, ভিডিও করে, আমি ওখানে ছিলাম।
হুম। তো ওনার সাথে যোগাযোগ হয়, কথা হয়? আপনি যেহেতু মা, অবশ্য তো যোগাযোগ হবে ছেলের সাথে।
কেন, আমি তো থেকে আসলাম তিন মাস।
ওখানে ছিলেন না?
হ্যাঁ, আমি জুন মাসে গেলাম দশ তারিখে, সেপ্টেম্বরের দশ তারিখে ফিরে আসছি।
ও। হুম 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 হুম।
আর প্রত্যেক সপ্তাহে তো আমার অবধারিত কথা হবেই, ভিডিও কলে কথা হয় সবসময়।
ওনার তো অগণিত ভক্ত, অনেকে ওনাকে পছন্দ করেন, বলতে পারেন মিলিয়ন মিলিয়ন।
এবং উনি আবার মা ভক্ত বেশি,
তাই? আচ্ছা, মা ছেলের একটু স্মৃতি ইয়া বলুন না, যেটা মনে পড়ছে।
মা মা ভক্ত বেশি। আর ওর বাবা বলতো পিঙ্কু তো, ওর ডাকনাম পিঙ্কু, পিঙ্কু তো মাদার্স চাইল্ড এরম বলতো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো ও ভীষণ মা ভক্ত।
হুম
তো বাবা মারা যাওয়ার পর খুব কষ্ট হয়েছে। স্মৃতি আর কি, ছোটবেলায় যা থাকে বাচ্চাদের। আমি একটু বেশি সাপোর্ট করতাম, ওর দুষ্টামির সাপোর্ট করতাম আমি।
হুম হুম। এমনি দুষ্টামি করতো অনেক না?
হ্যাঁ, ভীষণ দুষ্ট ছিল, দুষ্ট ছিল মানে দুষ্টু সেই রকম এখনকার বাচ্চাদের মতন বদমাইশ দুষ্টু না, ও খুব জেদ ছিল,
আচ্ছা, জেদি ছিল।
ভীষণ জেদি ছিল। বললাম যে এখনো আছে।
হুম হুম।
এবং ওদের বংশগত জেদ, আমার হাজবেন্ডেরও খুব জেদ ছিল, আমার শ্বশুরেরও খুব জেদ ছিল,
<laughs> রক্তের ভিতরে সেটা আছে।
রক্তের ভিতরে আছে।
কি বংশ ছিল ওনাদের?
আমরা হচ্ছে বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ।
ও, একদম হিন্দুদের ভিতরে সবচেয়ে উঁচু যেটা।
হ্যাঁ, বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ।
এখন আপনার বাবার বাড়িতে কে আছে যান না মাঝে মাঝে আপনার?
হ্যাঁ, বাবার বাড়িতে আমার দাদা ছিল, গ্রাম তো।
হুম হুম
তো আমার বাবা মারা গেছেন অনেক আগে। তো আমার এক দাদা ছিলেন, সে এখানে যে বেলকুচি কলেজের প্রফেসর ছিলেন, উনি ছিলেন রিটায়ার টিটায়ার করার পরে।
হুম হুম। জি।
তো সে দাদাও মারা যায়।
হুম হুম।
বৌদি তো আর একা থাকতে পারে না।
জি
কিন্তু আমাদের বাড়িটা আবার নতুন করে তৈরি করা হয়েছে, এমনি গ্রামের বাড়ি যা গ্রামের বাড়ি যা হয় আর কি, ইট ইট কাঠ দিয়ে আর উপরে টিন দেওয়া বাড়ি।
জি। মানে সংস্কার করছে। হুম হুম হুম
তো ওখানে আমার মেজদার, মানে আমরা বড়দা মেজদা বলি তো, আমার মেজদার এক ছেলে ওখানে থাকে, তার বউ বাচ্চা নিয়ে ওখানে থাকে।
হুম হুম। ও, আর ওনার দাদার বাড়িতে কে থাকে এখন? এটা আদিভিটা।
না, দিভিটা ওটা অনেক আগেই বিক্রি টিক্রি হয়ে গেছে, কিছু বিক্রি কিছু দান।
হুম হুম
আমার শ্বশুর, ওই যে বললাম জেদি, আমার শ্বশুর ওখানে যেতেন না, কিছু দান টান করে দিছে।
হুম হুম। ও,
বিরাট বাড়ি, একটা পাড়া, মানে জলেশ্বরীতলা গোটা পাড়া মিলে আমার শ্বশুর বাড়িটা।
হুম
এখনো আমি গেলে পরে আমার খুব সম্মান করে ওরা, আদর করে।
হুম
আর ওই পাড়ারই মেয়ে তো আমি। ছোটবেলায় আমার মা মারা যায়, সেজন্য আমি আমার বড়দার কাছে মানুষ, বড় ভাইয়ের কাছে।
হুম হুম। বড় ভাইয়ের কাছে। হুম হুম
বড় ভাই সরকারি চাকরি করতেন, উনি যেখানে যেখানে যাইতেন সেখানে সেখানেই আমি যেতে যেতে হতো আর কি।
হুম হুম। যেতেন। হ্যাঁ, ওই যে ট্রান্সফার হয়ে যাওয়া এক জায়গা থেকে এক জায়গায়।
হ্যাঁ, বিভিন্ন স্কুলে পড়াশোনা করতে হয়েছে।
হ্যাঁ।
তারপরে লাস্ট ম্যাট্রিক পরীক্ষা দিব, তখন আমার বড়দা দিনাজপুরে বদলি হয়।
হুম
ওখানে আর মানে স্কুলে ভর্তি হওয়ার তখন সুযোগ নাই, ক্লাস টেনে পড়ি। তখন আমি প্রাইভেটে ম্যাট্রিক পরীক্ষা দিই ওখানেই। তারপরে ওখানে সুরেন্দ্রনাথ কলেজ ছিল তখন, সেখানে ভর্তি হই।
হুম
ওখানে ফার্স্ট ইয়ারে পড়তে পড়তে তোমার বিয়ে হয়ে যায়। এখানে এসে আবার মহিলা কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি। পাশ করে আবার যুদ্ধের পরে, তখন আমার একটা ছেলে একটা মেয়ে হয়ে গেছে।
হুম হুম।
যুদ্ধের পরে আমি তিয়াত্তর সালে আবার ভর্তি হই অনার্সে, বাংলা অনার্স নিয়ে।
আচ্ছা,
ওখান থেকে অনার্স।
পিনাকী ভট্টাচার্য সাহেব তো শুধুমাত্র একজন রাজনীতি বিশ্লেষক বা লেখক নয়, উনি একজন কিন্তু চিকিৎসক। উনি কি বগুড়াতে প্রথম মানে চিকিৎসা শুরু করেন না?
না না, উনি কোনোদিনই চিকিৎসা করেননি।
কিন্তু ডাক্তার তো ছিলেন উনি একজন।
ডাক্তার, হ্যাঁ ডাক্তার, এবং ওর ডায়াগনোসিস ভীষণ ভালো, কিন্তু ও চিকিৎসা করেনি।
হুম হুম।
ও বিভিন্ন এই যে কোম্পানিতে চাকরি করছে।
আচ্ছা আচ্ছা, ডাক্তার হলেও উনি কখনো,
না না, ডাক্তারি।
ওনার বাবা তো প্রয়াত, ওনার চাচারাও কি সবাই,
হুম, সবাই সবাই চলে গেছে।
ওনাদের শেষকৃত্য কোথাও ওই আদিভিটাতেই নাকি
না না, ওরা তো সবাই শিলিগুড়ি চলে গেছে।
ও ইন্ডিয়াতে?
হ্যাঁ, শিলিগুড়ি ইন্ডিয়াতে, মানে বাষট্টি সালে বগুড়াতে ভীষণ, বগুড়াতে না সারা বাংলাদেশেই একটা রায়ট হয়, ভীষণভাবে রায়ট হয়।
জি, আমরা তো ছোট, মানে জন্মই হয়নি।
তোমাদের তখন জন্ম হয়নি, জন্ম হয়নি।
হুম।
আমি ছোট তখন, আমি ক্লাস এইটে পড়ি, নাটোর গার্ল স্কুলে আমি পড়তাম।
জি।
সেই সময় ভীষণভাবে রায়ট হয়, বগুড়াতেও হয়। বগুড়াতে প্রচুর লোককে মেরে ফেলছে, তো হিন্দু মুসলিম রায়ট আর কি, দাঙ্গা যেটা।
হুম। দাঙ্গা যেটা। হুম
তো জলেশ্বরীতলা এটাই আমাদের বাড়ি, আদি বাড়ি।
হুম হুম হুম
তা আমার আমার ছোট দেওর, সবার ওনার সব ছোট ভাই, তখন ওই বাষট্টি সালেই ও ম্যাট্রিক পরীক্ষা দেয়।
হুম হুম। জি।
ডাঙ্গারিয়াতে ছোট ছিল, সে ডাঙ্গারিয়াতে সে একটা ট্রমার মধ্যে চলে যায়, ভীষণ মানসিকভাবে, হ্যাঁ বিধ্বস্ত হয়।
হুম হুম। ও, মানসিকভাবে একদম বিধ্বস্ত হয়ে যায়, বিধ্বস্ত হয়ে যায়।
আর আমার ননদ টনদও ছিল বড় বড়।
হুম হুম হুম।
আর জানো, আমি এটা বলতে তো অসুবিধা নাই যে কোনো একটা দাঙ্গা হলে মেয়েদের উপর একটা আক্রমণ হয়, চিরকালই এটা চিরাচরিত প্রথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, অত্যাচারটা বেশি হয় আরো। হুম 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 হুম।
তো তখন আমার শ্বশুর ওদের সবাইকে পাঠায় দেয় ইয়েতে,
ও, দেশে পাঠায় দেয়, শিলিগুড়িতে পাঠায় দেয়।
না শিলিগুড়িতে।
আচ্ছা।
শিলিগুড়ি আমার এক ননদ ছিল, আমার ননদ ওখানে, ননদ তার হাজব্যান্ড নিয়ে থাকতো, ওখানে সবাইকে পাঠায়।
হুম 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 হুম। ও, তখন থেকে ওনারা ওইখানেও সেটেল হয়ে যায়।
হ্যাঁ, তখন থেকে ওখানেই সেটেল, ওখানেই ওরা ছিল।
হুম হুম
তারপরে ধীরে ধীরে সংসার বড় হয়েছে, বিয়ে টিয়ে হয়েছে আস্তে আস্তে।
হুম হুম হুম। উনি তো প্রতিদিনই ভিডিও আপলোড করেন, মিলিয়ন মিলিয়ন লোক ওনার ভিডিও দেখে। আপনি তো অবশ্যই দেখবেন, আপনি তো মা। কেমন লাগে এই যে ভিডিওগুলো যখন দেখেন বা আশেপাশে যখন যান?
না শোনো,
হুম
মানে পরিষ্কারভাবে বলছি, ভিডিও করে, আমি ওখানে ছিলাম, আমি দেখলাম যে ও যে পাঁচই আগস্টের সময়টা আমি ওখানে ছিলাম,
হুম হুম
ওর যে পরিশ্রম মানে আমার অবাক লাগতো।
হুম হুম
এদিকে অফিস, অফিসের কাজ, তো ভালো চাকরি করে, লোরিয়াল কোম্পানিতে ভালো চাকরি করে পোস্টে, হ্যাঁ
হুম হুম। ও, লরিয়ারে ইন্টারন্যাশনাল একটা ব্যান্ড, ওটা নাম করা।
ওই কোম্পানিতে ভালো চাকরি পোস্টে আছে। ওই যে বললাম ভীষণ ব্রিলিয়েন্ট একটা ছেলে আমার,
হুম হুম। অবশ্যই ব্রিলিয়ান্ট উনি।
অসম্ভব ব্রিলিয়েন্ট ছেলে, কিন্তু সুযোগের অভাবে নিজে নিজেই কিন্তু ওগুলো রাজনীতি যে পারিবারিক একটা ই তো আছেই, তা বাদে ও দেশকে অসম্ভব ভালোবাসত, ও কিছুতেই দেশ ছেড়ে যেতে চায়নি।
হুম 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 হুম।
পরে যখন জীবনের উপর হুমকি আসলো তখন তো বাধ্য হলো যে চলে যেতে, এবং খুব কষ্ট কষ্ট করে ছিল তিন বছর। তারপরে পড়াশোনা করে ওখানে যে এম বি এ করে,
এক জায়গা থেকে এক জায়গায় সেটেল হওয়া অনেক কষ্ট,
এম বি এ করে এবং ফ্রেঞ্চ ভাষা তো খুব কঠিন, ফ্রেঞ্চ ভাষা শেখে শিখে টিখে ওতে ওখানে চাকরি করে।
অনেক কঠিন। হুম হুম
এবং চাকরি করতো, আমি ছিলাম জন্য ওই যে বললাম মাকে একটু বেশি ভালোবাসে, আমি ছিলাম জন্যে ওর ওর বউ আছে ওখানে, বউকে বলছে যে আমি তিন মাস মা থাকবে, আমি তিন মাস অফিসও করবো না।
হুম হুম।
আর ও তো জিম করে, তো চেহারা দেখছো নিশ্চয়ই, তো ভীষণ জিম করে।
হ্যাঁ, এখনো ফিট অনেক। হুম হুম।
আমি জিম টিম করবো না, আমি মাকে সময় দেব।
কেমন মা ভক্ত ছেলে।
ভীষণ মা ভক্ত। আর তার মধ্যে ছয় বছর দেখেনি, চিন্তা করো, আঠারো সালে ও তো চলে যায়, তারপর থেকে তো আর দেখা হয়নি আমার সাথে।
হুম হুম
এই ভিডিও, তার পড়াশোনা করতে হয়তো, অসম্ভব পড়াশোনা করে।
হুম হুম এগুলো তো রিসার্চ ছাড়া এ করা যাবে
আমার আমার বাসায় আর কতটুক বই, ওর ঢাকার বাসায় তো প্রত্যেকটা ঘরে একটা করে লাইব্রেরি, প্রত্যেকটা ঘরে
বই
বই ভর্তি, ফেলে ঠেলে থুয়ে চলে গেল। তো ভীষণ পরিশ্রম, রাত্রির ভোর পাঁচটা পর্যন্ত আমি দেখতাম যে ও বসে ল্যাপটপে বসে আছে। বাবা তুই শুবি না? হ্যাঁ মা শুবো। হয়তো দুই ঘন্টা ঘুমাতো,
প্রচুর পরিশ্রম করে, কাজকে প্রায়োরিটি দেয় সবার আগে।
ভীষণ পরিশ্রম করত। এইটাই এই এই দেশ নিয়ে কাজ।
ওই যে যে ভিডিওগুলো আপলোড করে এগুলো তো আর এমনি হয় না, অনেকে করতে হয়।
হ্যাঁ, এমনি হয় না, এমনি হয় না, অনেক পরিশ্রম।
ওনার প্রিয় খাবার কি? আপনি তো মা, আপনি জানেন কি পছন্দ করে?
ও তো আগে মাছ টাছ খেত না, এখন খায়। ওর প্রিয় খাবার হচ্ছে ছানার তরকারি, দুধ কেটে ছানা হয়, সেই ছানার তরকারি ওর প্রিয়।
হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া এখন মাছ টাছ খায়।
হুম
মাছের মাথা দিয়ে চাল দিয়ে একটা মুড়িঘণ্ট করি আমরা, সেটা ওর খুব প্রিয়।
হুম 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 হুম
আগে তো বগুড়ায় আসতো, এসে আমাকে নিয়ে বাজারে যেত, প্যারিসেও গেছে আমাকে নিয়ে বাজার, প্রত্যেক দিন, মানে যেদিনই বাজারে গেছে সপ্তাহে সেদিন আমাকে মা চলো বাজারে যেয়ে।
হুম
এখানে এসে বাজার টাজার করে ওর জন্য বড় টিফিন ক্যারিয়ার কিনলাম, রান্না করে পাঁচটা টিফিন ক্যারিয়ার বাটি ভর্তি করে দিয়ে দিতাম, ও নিয়ে চলে যেত।
হুম হুম
ওই মাছের মাথার মুড়ি ঘন্ট, চাল দিয়ে, ডাল দিয়ে না কিন্তু চাল দিয়ে মুড়ি ঘন্ট, পোলাওয়ের মতো, মানে বিরিয়ানি যেটা মাংস দিয়ে হয়, আর এটা হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া
হুম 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 সে হুম হুম
মাথা দিয়ে চাল দিয়ে একটা ইয়ে তরকারি, শুকনা ঝরঝরা তরকারি।
হ্যাঁ,
তারপরে লুচি খুব পছন্দ করে, লুচি, হ্যাঁ পুরি যেটাকে বলে, লুচি ভীষণ ভালোবাসে।
লুচি পরোটাগুলো ছোট ছোট যে লুচিগুলা গোল গোল ছোট পুরি যেটা বলে, হ্যাঁ,
ফুলকপির সময় ফুলকপি আলু, যেটা আমরা বলি, হ্যাঁ ফুলকপি আলুর তরকারি, এগুলো নিরামিষই আগে বেশি পছন্দ করতো, এখন মাছ টাছ খায়।
দেশি সবজি যেটা। হুম।
আর ভীষণ রান্না করতে ভালোবাসে, এবং ওখানে যে খুব ভালো রান্না করে।
দীর্ঘদিন পরে মা, তাই আপনি ওনার হাতে রান্না খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, মাকে রান্না করে খাওয়ালো, আলুর দম করে খাওয়ালো, পটলের দোরমা বলে একটা জিনিস আছে সেটা করে খাওয়ালো।
কি রান্না করে খাওয়াইছে?
নিরামিষ আমরা বলি লাবড়া, পাঁচ তরকারি, মানে সব রকম তরকারি দিয়ে একটা নিরামিষ তরকারি হয়, যেটা লুচি দিয়ে মূলত খায়, জানবে নিশ্চয়ই, পাঁচ মিশালি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিশালি যেটা, পাঁচ পাঁচ মিশালি।
হ্যাঁ, ওই তরকারিটা খুব সুন্দর করে, টমেটোর চাটনিটা খুব সুন্দর করে, সবকিছুই।
হ্যাঁ হ্যাঁ।
ও যখন এখান থেকে যায় নিজে নিজে রান্না করে খেত তো, তখন আমার কাছ থেকে মা এটা কেমন করে রান্না, এমনকি মোচা, কলার থোর যে মোচা যেটা হয়, ওই মোচা, ওখানে মোচা কিনে নিয়ে এসে আমাকে ভিডিওতে দেখায়, মা আমি এই মোচাটা কেমন করে কেমন করে রান্না করবো তুমি বলো।
হুম হ্যাঁ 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 চিনতে পারছি।
আমি যদি কাটবি কেমন করে, তারপরে আমি ভিডিওতে কাটা শিখাই দিলাম, ও কাটলো চাকু দিয়ে দিয়ে, তারপরে ওকে রান্না করলো।
হুম হুম।
রান্না করতে করতে আমাকে দেখাচ্ছে, মা দেখো তো হচ্ছে নাকি। আমি হ্যাঁ খুব সুন্দর হচ্ছে। বলে, মা ভালোই হয়েছে খেতে। আর এখন বলে মা তোমার থেকেও ভালো রান্না শিখেছি।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।